তাকে যদি মেসেঞ্জারে কেউ ডিস্টার্ব করে তাহলে আপনি তাকে ব্লক অথবা আনফ্রেন্ড এমন কিছু করা লাগবে না। সে আপনাকে যতই মেসেজ করুক না কেন এই মেসেজগুলো কিন্তু আপনার মেসেজ অপশানে আসবে না বা আপনার মেসেঞ্জার আসবে না। সে আপনাকে মেসেজ করুক, কল করুক, যাই করুক না কেন, কোনো কিছু কিন্তু আপনি দেখতে পারবেন না। এমনকি আপনার কাছে ওই মেসেজগুলো আসবে না, আপনার কাছে ওই কলগুলো আসবে না, কিছুই আসবে না। আপনি ধরুন আপনাকে কেউ ডিস্টার্ব করতেছে, আপনি যে আপনাকে ডিস্টার্ব করতেছে, ফার্স্ট অফ অল আপনি কী করবেন? ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন অফিসিয়াল যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশন আছে, আপনি অফিসিয়াল মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অফিসিয়াল মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে চলে আসার পর আপনাকে যে বেশি ডিস্টার্ব করতেছে বা আপনি চাচ্ছেন যে তাকে ইগনোর করতে, বাট এমনভাবে ইগনোর করতে চাচ্ছেন যেন সে না বুঝতে পারে, সে যেন বুঝতে না পারে যে আপনি তাকে ব্লক করে রেখেছেন বা আপনি তাকে আনফ্রেন্ড করে রেখেছেন, এটা সে বুঝতে পারবে না। আপনি তাকে এমন একটি ট্রিক্স অ্যাপ্লাই করে তার মেসেজগুলো, কলগুলো সব কিছু ইগনোর করতে পারেন। আপনি এমন ইগনোর করার জন্য ফার্স্ট অফ অল মেসেঞ্জার আসার পর আপনি যাকে ইগনোর করতে চাচ্ছেন, ফার্স্ট অফ অল আপনি তার অ্যাকাউন্টে এভাবে নিউজ ফিডে নিয়ে আসবেন, অথবা আপনি যদি এখানে সার্চ বারে ক্লিক করে আপনি তার অ্যাকাউন্টের নামটা লিখে জাস্ট একটা সার্চ করবেন, সার্চ করলে কিন্তু ওই অ্যাকাউন্টটা আপনার এখানে চলে আসবে। এখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন আপনি ওই অ্যাকাউন্টের উপরে একটা চাপ দিয়ে ধরবেন। দেখেন আপনি, আমি যেভাবে চাপ দিয়ে ধরে রাখতেছি, আপনি এভাবে তার নামের উপরে একটা চাপ দিয়ে ধরে রাখবেন। আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি জাস্ট এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখেন এখানে একটা রেস্ট্রিক্টেড নামে অপশান শো করতেছে, আপনি জাস্ট রেস্ট্রিক্টেড অপশানের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাকে কনফার্ম করতে বলতেছে রেস্ট্রিক্টেড, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট তার প্রোফাইলটা বা তার অ্যাকাউন্টটা কিন্তু আমার মেসেঞ্জারের চ্যাট লিস্ট থেকে চলে গেছে। অ্যান্ড সে আপনা আমাকে যতগুলো মেসেজ করুক না কেন ওই মেসেজগুলো কিন্তু আমার মেসেঞ্জারের ফিডে শো করবে না, এমনকি কিছুই শো করবে না। সে আমাকে কল করলেও কিন্তু আমার কাছে ওই কলটা আসবে না। আপনি চাইলে কিন্তু এভাবে যে কাউকে এরকম রেস্ট্রিক্টেড করতে পারবেন, কোনো কিছুই করা লাগবে না, ব্লক অথবা ইগনোর এমন কিছুই করা লাগবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।